আজকের ক্লাসে আমরা আরও একটি লজিক ফাংশন সরলীকরণ করব। তো আমাদের লজিক ফাংশনটি হচ্ছে Y Z naught plus Y naught Z naught plus Y Z. তো এটা যদি আমরা সরলীকরণ করতে যাই, প্রথমে প্রথম দুইটা যে পদ আছে এই দুইটা পদ থেকে আমাদের জেড not common যাইতেছে। তো আমরা যদি জেড not common নিয়ে আনকমন থাকতেছে এখানে ওয়াই প্লাস এখানে আনকমন থাকতেছে why not, এরপর এটা যেরকম আছে এরকম লিখলাম ওয়াই জেড। এখন এখানে ব্রেকেটের ভিতরের মান আমাদের ওয়ান হয়ে যাবে। কেন ওয়ান হবে? এখানে ওয়াই প্লাস why not আছে। তো দেখো আমরা জানি যোগের ক্ষেত্রে জানি হচ্ছে মানে যোগ মানে অর গেটের কাজ। তো এখানে ওয়াই মান যদি আমি জিরো ধরি, ওয়াই নটের মান হবে ওয়ান, অথবা ওয়াই মান যদি ওয়ান হয় ওয়াই নটের মান হবে জিরো। তো অর গেটের ক্ষেত্রে নিয়ম আমরা জানি যদি ইনপুটে ওয়ান থাকে আউটপুট ওয়ান হয়, মানে এখানে যে কোনো একটার মান আমাদের ওয়ান আছেই। এভাবে হলে ওয়ান হবে, এভাবে হলে ওয়ান হবে, যে কোনো একটা, মানে ওয়াই মান জিরো হলে ওয়াই নটের মান ওয়ান, ওয়াই মান ওয়ান হলে ওয়াই নটের মান জিরো। এখানে কোনো না কোনো একটা চলকের মান ওয়ান আছে, আর এটাকে অর করলে এটার আউটপুট আসবে ওয়ান, এই জন্য এখানে ওয়ান বসবে ওয়াই জেড। এখন জেড এর সাথে ওয়ান গুণ করলে এটা জেড। এখন এটা আমাদের একটা সূত্র হয়ে গেছে। সূত্রটা হচ্ছে আমরা এভাবে শিখছিলাম বি প্লাস বিসি, এরকম যদি হয় তো সূত্রটা হচ্ছে আমাদের এটা বি প্লাস বি, মানে এটা যদি এ দিয়ে বুঝাই তোমাদেরকে তাহলে সূত্রটা হবে এভাবে এ প্লাস বিসি, এটা সূত্র হবে A plus B into A plus C, মানে এর সাথে বি একবার যোগ হবে, এর সাথে বি একবার যোগ, তারপর আবার ইন্টু দিয়ে এর সাথে সি একবার যোগ হবে। তো এটাকেও যদি আমি এখন সূত্র করি, সূত্র করলে সূত্রটা আসবে হচ্ছে আমাদের, আচ্ছা এখানে আমাদের আরেকটা বিষয় ভুল ছিল, এটা জেড not ছিল, এটার উপরে জেড নটটা আমি দিই নাই। তো এখন আমরা এখান থেকে যদি আমি সূত্র করি, সূত্র করলে এটা হবে জেড not plus Y, এরপর আবার জেড not plus Z. তো এখন দেখো এখানে আমার জেড not plus Y, আর এটার মান আবার আমার ওয়ান হয়ে গেছে, কারণ এখানে কোনো না কোনো একটা চলকের মান আমার ওয়ান আছে, তো ওয়ান দিলাম। তো এটা সূত্র হবে সাজাই লিখলে ওয়াই প্লাস জেড not, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো।